ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আন্তরিক জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের এই অমৃতময় কথাগুলি জেনে নেব। একবার এক মাকে শ্রী শ্রী ACHARJYADEV এই কথাগুলি বলেছেন, খুবই গুরুত্বপূর্ণ সকলের জন্য। মাটি বললেন, আজ্ঞে আমার 4 বছরের বাচ্চা খুব চঞ্চল, আশীর্বাদ করে দেন। শ্রী শ্রী ACHARJYADEV মাটিকে বললেন, আশীর্বাদ মানে কি বোঝেন? মাথার উপর হাত রাখবো, একটা জ্যোতি বেরিয়ে ওকে স্থির করে দেবে এমন? আমি এরকম করি? মাটি কোনো উত্তর দিচ্ছেন না। শ্রী শ্রী ACHARJYADEV বুঝিয়ে বললেন, আশীর্বাদ কথার মানে অনুশাসনবাদ। যা যা করলে ও ঠিক পথে চলতে শিখবে সেগুলো আয়ত্ত করানো। দুধ ছানা করতে হলে একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে নিয়ে যেতে হয়। এও তাই, ছেলে আপনাকে যত ভালোবাসবে তত ভালো হবে। আপনি ওকে কতটা ভালোবাসেন তাতে ওর কিছু যাবে আসবে না। ও আপনাকে কতটা ভালোবাসে তাই দিয়েই হবে ওর ভালো হওয়া। ঠাকুর আমাকে কতখানি ভালোবাসেন তাতে আমার কিছু যায় আসে না, আমি তাকে ভালোবাসি কি না সেটাই হচ্ছে দেখার। বাচ্চাদের মায়েরা এটাই শেখাতে পারে, তোকে যে আমি ভালোবাসি, তুই আমাকে ভালোবাসার জন্য কি করিস? তুই তো বাইরে গেলি, একটা সেফটি পিন নিয়ে এলি আমার জন্য? শেখানো হয়নি তো। সব সময় বাবা মাই তো তাকে দেয়। সে ভাবে যে বাবা মা হচ্ছে সেই কামধেনু যাকে দুয়ে দুয়ে জীবন চলে। বাবা যখন ছেলেকে নিয়ে বাজারে যায় তখন শেখায়, এলি যে মার জন্যে কি নিয়ে যাচ্ছিস, মার জন্যে ভাবছিস না তো? এই ভাবনাটা শেখাতে হয়, তবে মানুষ হয়। নতুবা ভাবে যে বাবা মার কাছ থেকে খালি পেতেই হয়, বাবা মার জন্যে করতে হয়। এটা যদি না শেখে তাহলে হবে কি করে? জয়গুরু।